যার সাথে আপনি কথা বলছেন সে কি মোবাইল টিপছে, অন্যমনস্ক, কিংবা আপনার কথার পাত্তাই দিচ্ছে না? এমতো অবস্থায় কথা থামিয়ে উঠে পড়ুন। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে এক মুহূর্তেরও সময় অপচয় করবেন না। কেউ অবহেলা অপমান করবে, তারপরেও সেখানে থাকতে হবে। দুনিয়াটা আপনার জন্য এতটা সংকীর্ণ হয়ে যায়নি। যেখানে সম্মান নেই সেখানে যাবেন না। যে আপনার গুরুত্ব বোঝে না তার সাথে মিশবেন না। যেখানে আপনার উপস্থিতি অনুপস্থিতিতে বিশেষ কিছু যায় আসে না সেখানে সময় না দিয়ে নিজের উন্নয়নে ব্যস্ত হন। নিজেকে যোগ্য এবং দক্ষ করে এমন উচ্চতায় উপনীত করুন যাতে আপনার কথা শোনার জন্য মানুষ অপেক্ষা করে। যে আসরে আপনার গুরুত্ব আছে সে আসরে বসুন। তাদের সাথে মিশুন যারা আপনাকে সম্মান না করলেও অন্তত অসম্মান করবে না। সেই আড্ডায় মাতুন যেখানে আপনি তুচ্ছ নয়। আত্মসম্মান জীবনের জন্য গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। তবে খেয়াল রাখবেন, আত্মসম্মান যেন অহংকারে পরিণত না হয়। আমি বিশেষ কেউ একজন এমন দম্ভে সাধারণের সাথে দূরত্ব তৈরি করবেন না। অসাধারণ হওয়ার দরকার নেই, বরং সাধারণ থাকুন। তবে কারোর অবজ্ঞায় আটকে থাকবেন না। অন্তত অবহেলা থেকে নিজেকে মুক্ত করুন। যার তার থেকে যখন তখন অপমান জীবন থেকে অপসারণ করুন। বাঁচুন সম্মানের সাথে। যারা বিশ্বাস নষ্ট করে, কথার পিঠে ব্যথা দেয় এবং ভর সমাজে অপমান করে, তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। যারা ইশারা ইঙ্গিতে অপমান করে, পরভাবে কিংবা মিশতে চায় না, তাদের চৌহদ্দিতেও পা ফেলবেন না। দুনিয়াটা অনেক বড়, লক্ষ দুয়ার আপনার পক্ষ নেয়ার অপেক্ষায়। কোথাও জায়গা না পেলে নিজের জগতে বাঁচুন, তবুও অসম্মানের পথে হাঁটবেন না। আত্মসমালোচনা করুন, তবে আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়। ভুল প্রত্যেকেরই হয়। আত্মসমর্পণ মানে এই নয় যে যা ইচ্ছা বলতে বা করতে পারবে। বিনত থাকা ভালো, কিন্তু যারা বিনয়কে দুর্বলতা ভেবে বসে তাদের শিক্ষা পাওয়াটাও জরুরি। কারোর উপকার করার সুযোগ পেলে আজকেই করুন, কেননা আগামীকাল এই সুযোগ নাও আসতে পারে। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে নিজের স্বার্থ রক্ষায় এমন কোনো কাজ করবেন না। তবে কারোর জীবন রক্ষা পায়, ভয়ানক বিপদ থেকে বাঁচে যদি এমন হয়, এজন্য কারো কাছে এক জীবনে দুবার ছোট হবেন। এতে আপনি বিশালতা পাবেন। অন্যের দয়া যে মানুষকে কত বড় বানাতে পারে তা ভাবতেও পারছেন না। কখনোই কাউকে অসম্মান করা, অবজ্ঞা করা, অবহেলা করা, এই ভুল কাজগুলো করবেন না। সম্মান দেয়া এবং নেওয়ার জন্য একজন আছেন যিনি ন্যায্যতার প্রতীক।